হ্যাঁ,
অনেক গেলেই মাটি পায় না, মাটি বুয়া বা খুঁড়তে থাকে মাটি।
হুম হুম সমস্যা পোলা ফানে মাটি মুটি কাটতে না দিলে হইব, শিখবো কোত্থেকে? এত ভয় ফেলে চলবো?
যারা মানত না নিজে নিজে পাকা হবে, নিজে নিজে সারা
কথা তো কইতাছি যে ওস্তাদের লিয়া করলে আর কিছু লাগবে না। কি ওস্তাদ?
আমি আমি বেচারি বুঝে আছি,
হ্যাঁ,
কথা বুঝে আছি।
কথা ভুলে গেছেন? কথা ভুলে যাইলে হইব নাকি? তিন দিনের শূন্যতা বড় ইজতেমা। ওই ভিতর দিয়ে যাম, আর না এদিক থেকে আগে ঘুরে না আছে ওই যে মাজার ভিতর দিয়া, ওই পাশে শাহজালাল মাজার ফয়জুন্নেসা,
সামনে এই দিয়ে অনেক বড় তো, কিন্তু আর কি আগে তো সুন্দর বোঝা যায় না, এটি অনেক বড়।
এদিক দিয়ে এই যে এই যে এখানে এখানে যাইবেন। ওই যে কি কই মাছ কইলেন না, এটাতে এবার কি এখানে কিছু নাই, এটা একটা পুকুরের মতো আর কি। আর এটাতে কই মাছ, শিং মাছ না কই মাছ? এটাতে কি আছে যে উস্তাদ?
সামনে গেলা কই মাছ আছে চলে আছে, এবারে মাছ মাঝে মাছটা আছে, ওই মাছটাই নিয়ে ছেড়ে দেয়।
এটা কই মাছ? এটা শিং মাছ না টাকি মাছ?
আগে শাহজালাল বাবার পানি নিচে না।
এই আর কি।
ভিডিও করে দিতেছি, হ্যাঁ ভিডিও করে দিয়েছি, আপনি মোবাইলে ফাটা দেবেন। হ্যাঁ
ভিডিও করেছে যে আপনার করে ওই যে মাছটা মাছটা
পানি আর কি, এই যে পানি। ওস্তাদ মিলে দেয় শরীর করবেন? হ্যাঁ মিলে দেয় শরীর করলেন, সাপ্তাহিক হালকা জিকির।
জ্বালানি, এই জ্বালানি, ওই যে না
সব জ্বালালি।
এ চিনেন কেন? আমি তো চিনিই না।
এই যে গোলা, ওই যে জ্বালানি।
হ্যাঁ
সবুজ গোল্লা, এই যে এগুলি জ্বালালি।
ওস্তাদ বাইরে যাবেন? ওই ভিতরে যাবেন না?
তোমরা জেনে যাও ঘুরে হও।
অহন আল্লাহ যেখান কইতা হে বেটাই বেইমানের বাচ্চাই উবংশ তুমুক্ত মানুষ হয়ে যাইবা। আল্লাহ যেখান কইতা আল্লাহ কইতা
সিলেটি কথা কইতেছে। লন
পৃথিবী সাত আসমান সাত জমিন।
বাইরের জায়গা দিয়ে মানুষ প্রবেশ হয়, প্রবেশের জায়গা দিয়ে মানুষ বাইরে হয়। ওস্তাদ কিছু কন দিয়ে হলাই
কি কম রে ভাই, যন্ত্রণা, বুকে ব্যথা, আর কি কম?
ক্যা বুকে যন্ত্রণা কি ওস্তাদ? আইছেন ভাবি করে বাড়ি ভাড়া দিচ্ছেন, নি টেনশন।
শালি শালি যারা শুয়ে শালি যারা শুয়েছি এটি বুকে যন্ত্রণা না মিয়া।
এটা কি হালুয়া ভাই?
তুমি কোন দিকে যাবা? পরে যাম না,
প্রোগ্রাম তো নিছি, যে বাইরে গেছি না।
কোন দিকে যাবা?
লন আপনি যেখানে করবেন এখানে আপনি না সব উড়াই দিবেন, সব চিনেন।
কথা হচ্ছে মানে হইলো মানে চা পরে যাবা কিনা, চা ফোন যাবা নাকি সাদা পাথর দেখবা?
আজকে আর এদিক যাওয়া যাবো না, ওইখানে এলে সকালে যাইতে।
আজকে তো আর এদিক যাওয়া।
আজকে আবার এই আগত আছে, বুঝছেন না?
এর আগের বার আইছিলাম যে এত একটা ইয়া করতে পারি না, শিক্ষিত।
বাতাসটা লাগে বোধ
ভাল লাগতেছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, একের বাতাস।
একের বাতাস তো ব্যাগে হয় না। আর আমরা কোন হোটেলে উঠছি?
আমগো সামনে
এই ওই যে ওই যে সামনে
উর্মি হোটেল।
এমনি হোটেল,
ওই হলুদ বিল্ডিংটা লাগে।
ওই চিপের ভিতরে। আমরা আমরা এত দূরে উঠছি, ওর হোটেলে উঠছি যে
এই খুশি হয়ে গেল যা।
ও মা কই
আরে বেটা খুশি হবো না বেটা, দিব যে করে
যা দে তাই খুশি।
পাওয়া তো।
এরে চাচাই কইরা সাইনবোর্ডকু গোড়া রাইয়া দাও,
হ্যালো পারভেজ ভাই, ভাই এই যে এটা বিকাশ ভাই, এটা বিকাশ।
চাচাই কইরা সাইনবোর্ডকু গোড়া রাইয়া দিতা।
আছি একটু বাইরে আছি ভাই, আমি শনিবার দিন আমু।
ওস্তাদ ফলো মি করেন।
হ হ।
ও মা কই ওনি দিগায়।
না না ভাই, দশ হাজার টাকা বাড়ান, আপনি অর্ধেক টাকা দেন, বিশ হাজার টাকা।
ও আমরা এখন সিলেট ওসমানী স্টেডিয়াম আছি, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এই যে এটার ওই পাশে, এই ওয়ালটার ওই পাশে এটা চা বাগান। আর এই রাস্তা আর তো লাগবেই। আল্লাহ, এটা তো খুব রিস্ক। ওই যে মেঘের কাছে চলে যাবো, আর ওইটা নিচ। এই যে সেই তো, এই জায়গায় আইন ভাই, এই জায়গায় আইন, দেখে যান।
এই যে এটা সিলেট শহর। হ্যাঁ, এই যে এটা স্টেডিয়াম। আজকে খেলা নাই, কালকে খেলা আছে, আজকে বন্ধ শুক্রবারের জন্য।
ভাই যে রাস্তাটা, এই যে মানুষ নামতাছে, এগুলি ভিডিও করেন।
হ্যাঁ, এটি সব করতেছে।
তারা সে কমানো গেঞ্জি আসলে
কি জায়গায় স্টেডিয়ামটা কই ভাই?
এই যে এই যে এই যে এই যে এই যে ওই লাইট, ওই যে লাইট। হ্যাঁ,
পাশাপাশি। হ্যাঁ, আমার ঢাকা শহর স্টেডিয়াম করা ভাই, একটা সিলেট, মিরপুর, চিটাগাং একটা। হ্যাঁ,
হুম, এয়ারপোর্টটা এদিক দিয়ে আরো সামনে,
এয়ারপোর্ট কোন দিকে?
এয়ারপোর্ট ওইদিকে।
হিসাবে যায় কোনো সময় রাস্তাঘাট ছিল না,
না, এটা ভালো তো, একশো টাকা গেলে কত দিচ্ছেন?
একটা জিনিস কি আমি সাইকেল দিছি, চা কিনেছি না, একটা জিনিস কি আমরা একা গেলে এক রাস্তা জায়গা থাকলে
এই যে একশো টাকা গেলেও ভালো।
না না, এটা ভালো হয়েছে।
আর আর একটা জিনিস
না, এটা ভালো হয়েছে, বেটা একটা ছবি উঠে দিছে আমার আমার এটা ভালো লাগছে না। চারিজনে একটা ছবি উঠে দিছে না, একটু আর কি চান
আমারও নেব না, আমারও নিলে মোবাইল মোবাইল চলে দিব, মোবাইল চলে দিব।
আপনি ওস্তাদ মানুষ, আপনারে লগে রাখতে মোবাইল চলে গেলে কি করার, কিছু করার আছে?
আমি বলছি ওই গেঞ্জাম জন্য বলছি তুমি সকাল আগে ট্যুর দিয়ে দিতেছে ঘোরা বুঝে আমি কইলেই তুমি চাইলে এটা আমি আমি স্বাভাবিক।
এটা খুব রিস্কি জায়গা তো। এই যে
ভাই চার পাঁচজন আইলাম, একজন একটা শুকনো মিটার লই
এটা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের রাস্তাটা, এটার অল্প একটু সামনে নতুনটা আর কি। এখানে উড়াদুরা খেলা হইতাছে, বঙ্গবন্ধু আর আর মোদির খেলা, টি টোয়েন্টি, বঙ্গবন্ধু মোদি শেখ হাসিনা টি টোয়েন্টি চলতেছে।
মোদি আছে কাছে এক হাজার
ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। এটা কার নাম এটাও জানেন না? এটা একটা কথা বললেন, উস্তাদ জানেন, আপনারা জানেন না মিয়া। একটা চশমা কিনন লাগতো। হ্যালো, সিলেট আইছি আমরা কয়জন মিল্লা ভাই, লন না।
ওই আঙ্গু ওস্তাদ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে ওইদিকে গেছে ওস্তাদে। ওস্তাদে আবার খুব চালু মাল, দৌড় উপরে থাকে। এখন সূর্য ডুবে যাইতেছে, আমরা এখন চলে যাবো। ওস্তাদে নামে গেল গা, ওই যায় দাঁড়ান, আমি করলে তারপর নামিয়ে নামেন, আইন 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 যাইতে থাকেন, নামে আটা। এই যে উস্তাদে উস্তাদে একটা ফুল নিয়ে নিছে। হ্যাঁ,
কি আঁকা বাঁকা পথ, দুর্গম রাস্তা, সাবধানে যেতে হবে।
হুম,
পাঁচ মিনিট
বাঁশখালী মানে বাবা এনে ছবি উঠাইতে হবে। আল্লাহ, সেই জায়গা তো না, এখন অনেক বাকি।
গেলাম।
কিছু ভাই ক্লান্ত নাকি অনেক রে? এনার্জির দরকার। বিয়ে করেন না শাদি করেন ওস্তাদ? আপনি ভিডিও করতেছেন, একটা দিয়ে ভিডিও করি, পর একটা নিলে এটা দিয়ে ছবি তুলেন, ঘেট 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 করে ছবি তুলেন, তুলবো। এই যে যদি ছবি উঠানো লাগে এটা তার
এখন তো ভিডিও হইতাছে। হ্যাঁ, ওই লোকেরা আনো না, একটা ছবি তুললে মনে করেন যে আমাকে উসুল হয়ে গেছে।
হয় যে ভিডিও, ঠিক আছে।
এমনি দিকে তুলুন, আমার একটু তুলুন ভিডিওটা।
এখন কি করুম?
কিছু করা লাগবে না, এবার খালি ওইছে না, আমি ভিডিও করতেছি। আমরা খুব সুন্দর <coughs> শাপলা বিলাইছি, এইদিকে সব লাল লাল শাপলা, এই যে এই যে শাপলা করা শাপলা। আর এটা লিগা সব ইন্ডিয়ান পাহাড়। এই যে ওস্তাদ এদিকে একটা বিয়ে করেন, আলতো করে একটা বিয়ে শাদী করে লন, বিয়ে শাদী করে রিল্যাক্সে থাকেন। আমার এত যৌতুকের দরকার নাই, আপনি করেন কিস খাইয়া <laughs> বিয়ে করবেন আপনি, কিনা দিব আমরা। খুব সুন্দর একটা জায়গা, ট্যুরের এটা সার্থকতা হয়েছে, সুন্দর। এটা জাফলং ট্যুর। এই যে এদিকে পাথর আর পাথর, অনেক দামি পাথর এগুলো সব। এটা পুরো বাংলাদেশ, আর আমার পিছনের সাইড ইন্ডিয়ার পাহাড়। অনেক মানুষ হয়েছে আজকে, অনেক মানুষ। ওইটা তো খাসিয়ে পড়লি, ওরা কইতেছে নৌকা দিয়ে যাইতে।
ওই যে ওইটা হলে খাসিয়া পল্লী, ওই স্যার ওইটা ওইটা খাসিয়া পল্লী। আগে দিকে আধা ঘন্টা আটশো টাকা আধা ঘন্টা, আর এখন কইলে গিয়ে দশ টাকা। ওই পাশে যাই যাই নামা দিয়ে এই অবস্থা। সিলেটের লোক যা মন চায় তা করে।
এই তো তো গেছে এখন
কই নামবেন? নামান লাগবে না ওস্তাদ। ওস্তাদ পিছলা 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 কিন্তু ওস্তাদ, এটা পাথর লগে বসে বসে চলতেছে।
এ সামনে আইেন, আপনারা সামনে আইেন।
ওই ভাই ওই
দেন দেন।
ও তো তো আইন নৌকা উঠতাছে, ওই নৌকা উঠে
হ্যাঁ
আমি গাইবো ভাই।
হ্যাঁ
নাই বলো হেন্দা বালু বেশি তো।
যাইবো ওই যে ওই যে ইয়ার লাগে, ওই দেখো ওই ইয়ার লাগে নৌকা আইতাছে তো।
এই লোকটাই বালা সারা চেষ্টা মারতাছে।
হ্যাঁ
এখন তো মোটামুটি অনেক সুন্দর হয়েছে, আগে তো পাথর জায়গা জায়গা টিলার মতো আছিল। এখন তো।
এই জেনতা ধরো, এই জেনতা ফারি ফারি আর তো আমি দুই বছর আগে আসলাম, একদম সিফাস মানে নৌকা পাতা লড়তে দেয়, এটা খালি মাথাটা ঘুরান দিই দশ টাকা হচ্ছে। এখন তো বড় হয়েছে আরো। এবারে ইয়া।
ওস্তাদ ওই পার যায় না আর। ওস্তাদ ওই পার যায় না, এই পারে থাকেন। ওই পার যায় খামা খেলাপ কি? উড়ান ছবি উড়া দুরা, আমি ভিডিও করতেছি।